আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের ক্রিকেটার মোস্তাফিজুর রহমানকে নিয়ে আইপিএল এবার রীতিমতো কাড়াকাড়ি পড়ে গেল। এই জন্য বলছি যে মোস্তাফিজুর রহমান যেখানে তার ক্যারিয়ারটা আইপিএলের ক্ষেত্রে একেবারে ফিকে হয়ে আসছিল, অর্থাৎ তার কিন্তু আগের মতো জৌলুস অথবা তাকে নিয়ে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি দলগুলো যে টানা হেঁচড়া যে একটা ভাব ছিল সেটা কিন্তু অনেকটা কমে আসছিল। তবুও 2 কোটি ভিত্তি মূল্য রুপিতে তাকে এবার ধরা হয়েছিল। ভাবা হয়েছিল যে 2 কোটি থেকে তার মূল্যটা এবার সামনের দিকে হাঁকানো হবে। কিন্তু প্রিয় দর্শক, মোস্তাফিজুর রহমানের ভাগ্য এত এত ভালো যে তিনি আইপিএলে তার খেলা শুরু হতে এই পর্যন্ত সবচেয়ে বেশি টাকায় কিন্তু তাকে কিনে নিয়েছে। আর কিনে নিয়েছে কারা জানেন? একটু পরে বলছি। তবে শুধু এটুকু বলে রাখি কেন তার এই চড়া মূল্য উঠল। মূলত তিনি বেশ কিছুদিন ধরে বাংলাদেশের বিভিন্ন খেলাগুলোতে, জাতীয় পর্যায়ে, লিগ পর্যায়ে খেলাগুলোতে দারুণ একটা ধারাবাহিকভাবে পারফরমেন্স করে আসছিলেন। এরই কিন্তু প্রভাব পড়েছে এবার আইপিএলে। তাই তাকে 2 কোটি ভারতীয় মূল্য রুপিতে আইপিএলে তার নিলাম ডাক শুরু হয়েছিল। চেন্নাই সুপার কিংস তাকে 2 কোটিতেই কিন্তু কিনতে পারতেন, কিন্তু বিধিবাম ওদিক থেকে কেকেআর অর্থাৎ কলকাতা নাইট রাইডার্স তারা একেবারে ছো মেরে তাকে নিয়ে নিল। তাহলে কত কোটি রুপিতে নিল? প্রথমে তো জানেন 2 কোটি যখন মূল্য নির্ধারণ হয় তখন কিন্তু 10, 20, 50 করে কিন্তু বাড়তে থাকে। ভাইরে ভাই, বাড়তে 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 কোন পর্যায়ে গেছে জানেন? একেবারে 9 কোটি 20 লক্ষ রুপিতে কিন্তু তাকে হাতছাড়া করে ফেললো চেন্নাই সুপার কিংস। কেকেআর তাকে দখলে নিয়ে গেল। আর কেকেআর তাকে দখলে যখন নিয়ে নিল তখন আমরা বুঝে ফেললাম যে এবার কিন্তু মোস্তাফিজুর রহমান অর্থাৎ দাফিজের উপর কলকাতার আশা আকাঙ্ক্ষা অনেক বেশি, অর্থাৎ তাদের যে টার্গেট কিন্তু এবার তারা ফিল আপ করে নিয়েছে। এখন বলতে পারেন তাহলে কি অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি যারা ছিল অর্থাৎ চেন্নাই সুপার কিংসের বা কেকেআরের পরিবর্তে তারা কি ডাকেনি? হ্যাঁ, এখান দিয়ে দিল্লি যে ছিল, দিল্লি কিন্তু একটা হাঁক ডাক দিচ্ছিল মাঝখান দিয়ে, সম্ভবত 5 বা 5.5 কোটিতে যখন ডাক আসছিল তখন তারা কিন্তু তাকে কিন্তু নেয়ার ব্যাপারে আগ্রহ কিন্তু দেখাচ্ছিল। তখনই কিন্তু আবার চেন্নাই এবং কলকাতার মধ্যে অর্থাৎ কেকেআরের মধ্যে তখন কিন্তু একদম কাড়াকাড়ি পড়ে গেল। ডাক উঠতে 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 একেবারে কিন্তু 9 কোটি 20-এ কিন্তু ঠেকলো দাফিজের এবার নিলাম মূল্য। প্রিয় দর্শক, বাংলাদেশের পক্ষ থেকে একজন খেলোয়াড়কে 9 কোটি 20 লক্ষ রুপিতে যখন আইপিএলে নিলামে যখন তিনি সর্বোচ্চভাবে বিক্রি হয়ে গেলেন, তখন এটি কিন্তু ফিজের জন্য যেমন সম্মানের, বাংলাদেশ ক্রিকেটের জন্য কিন্তু সম্মানের। অন্যদিকে আমাদের একজন তাসকিন ছিলেন, তাকে ভিত্তিমূল্য 50 লাখ বা যেটাই বা সম্ভবত 50 লাখে ধরা হয়েছিল, কিন্তু কেউ তাকে ডাকেনি। এত কম মূল্য থাকা সত্ত্বেও কিন্তু তাকে কেউ ডাকেনি।
অন্যদিকে সাকিব আল হাসান, তাকেও কিন্তু নিলামে কিন্তু রাখা হয়নি। তাহলে দ্য ফিজ খ্যাত যে মোস্তাফিজুর রহমান, এবার আইপিএলে কিন্তু আমরা আশা রাখি তিনি কিন্তু এবার তার আলো কিন্তু ছড়াবেন। আইপিএলে কিন্তু তার ব্যাটিং রেট কিন্তু খুবই ভালো, কিন্তু গত দুইটা আইপিএলে কিন্তু তিনি তার নামের সাথে মিলিয়ে অতটা ভালো খেলতে পারেননি, কিন্তু ডেথ the ওভারে কিন্তু তার কিন্তু পারফরমেন্স দারুণ রয়েছে এবং বাংলাদেশে বিগত কয়েক মাস ধরে যে খেলাগুলো চলে আসছিল সেখানেও কিন্তু তিনি ডেথ অফ ওভারগুলোতে খুবই ভালো খেলেছিলেন। তার এই ধারাবাহিকতা আমরা এবারও প্রত্যাশা করব। নিশ্চয়ই কেকেআর তাকে ওই জায়গায় বিবেচনা করে সম্ভবত এই মোস্তাফিজুর রহমানকে তারা কিন্তু খেলাবে এবং তাদের পরিকল্পনা নিশ্চয়ই ওখানে রয়েছে। মোস্তাফিজকে যেহেতু তারা 9 কোটি 20 লক্ষ রুপিতে, ভারতীয় রুপিতে কিনেছে, নিশ্চয় তাকে বসে রাখা হবে না, বসে রাখবেও না, তাকে অবশ্যই কাজে লাগানো হবে এবং তাকে সম্ভবত প্রায় সবগুলো ম্যাচে সম্ভবত খেলানো হবে, এরকম কিন্তু অবশ্যই তাদের প্ল্যান রয়েছে। কিন্তু আমার খুবই কষ্ট লাগছে এখানে যে চেন্নাই সুপার কিংস তারা এত টাকা মানে বাজি রাখার পরেও কিন্তু তারা তাকে নিতে পারলো না। চেন্নাই সুপার কিংস কিন্তু মূলত প্রথম কিন্তু ডাকটা কিন্তু শুরু করেছিল, কিন্তু তাদের হাত থেকে মোস্তাফিজুর রহমান ছিটকে গেল আর কলকাতা নাইট রাইডার্সের ভাগ্যে জুটল মোস্তাফিজুর রহমান। এখন এটা তাদের কপাল ভালো এটা বলতে পারবো না, যতক্ষণ পর্যন্ত না মোস্তাফিজুর রহমান তার এই নিলাম মূল্যের সাথে তার পারফরম্যান্সের ধারাবাহিকতা দেখাতে না পারবে, ততক্ষণ পর্যন্ত বলতে পারবেন যে কলকাতা কপাল ভালো যে মোস্তাফিজুর রহমানের মতন একজন ক্রিকেটারকে তাদের দলে ভিড়াতে পারছে। আমি হিংসা করছি না, সমালোচনা করছি না, মোস্তাফিজ খারাপ বলছি না। আমি বলতে চাই একটা ফ্র্যাঞ্চাইজি দল যখন কাউকে এত টাকা মূল্যে যখন কিনে, তখন অবশ্যই একজন প্লেয়ারের দায়বদ্ধতা অনেক বেড়ে যায়। তাকেও সেই মূল্যের পরিশোধ করার জন্য তার ধারাবাহিক পারফরমেন্সটাকেও দেখানোটাই খুবই গুরুত্ব হয়ে দাঁড়ায়। সেই ক্ষেত্রে আমি বলছি, তবে মোস্তাফিজুর রহমানের জন্য অবশ্যই শুভকামনা থাকবে, ভালোবাসা থাকবে। আমরা জানি যে বাংলাদেশের পক্ষ থেকে কোনো ক্রিকেটার যদি আইপিএলে যদি না খেলে, তাহলে সেই আইপিএলের প্রতি আমাদের বাংলাদেশের মানুষের কিন্তু তেমন একটা আগ্রহ থাকে না। কোন ফাঁকে আইপিএল গেল, কোন ম্যাচ পড়লো, কোন ম্যাচ বাদ গেল, এমন একটা আকর্ষণ আমাদের কাজ করে না। যেহেতু কলকাতার নাইট রাইডার্সে বাদশাহ খান অর্থাৎ শাহরুখ খানের দল, সেক্ষেত্রে কিন্তু শাহরুখ খানকে মানুষ কিন্তু অনেক বেশি ভালোবাসে। বাংলাদেশ তো পাগল শাহরুখ খান বলতে। সেখানে শাহরুখ খানের দলে যেহেতু কলকাতা নাইট রাইডার্সে মোস্তাফিজ খেলবে, যেখানে সাকিব আল হাসানও একসময় ধারাবাহিকভাবে খেলেছিল, তো সেখানে যেহেতু মোস্তাফিজ খেলবে, তাহলে কিন্তু বাংলাদেশের মানুষের 2 2 2 মিলে গেল। শাহরুখ খানের দল কলকাতা, এই একদিকে ভালোবাসা, আবার মোস্তাফিজ খেলবে আরেকদিকে ভালোবাসা, দুই ভালোবাসায় কিন্তু বাংলাদেশের সমর্থকরা কিন্তু একেবারে ঝাঁপিয়ে পড়বে কলকাতা নাইট রাইডার্সের সাপোর্টে।
আর বাংলাদেশ যদি বেশি বেশি আইপিএল খেলা দেখে, তাহলে কিন্তু আইপিএলের কিন্তু র্যাঙ্কিং কিন্তু রেটিংও কিন্তু তাদের কিন্তু বেড়ে যাবে এবং তাদের কিন্তু ইনকামটাও কিন্তু বেড়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু এটা অনেক বেশি ভালো। প্রিয় দর্শক, আপনাদেরকে বলে রাখি যে গত মৌসুমে কিন্তু চেন্নাইয়ের হয়েই খেলেছেন কিন্তু আপনার এই মোস্তাফিজুর রহমান। তাকে দলে নিতে কিন্তু রীতিমতো আইপিএল এই ফ্র্যাঞ্চাইজিটি দলটি ভেবেছিল যে হয়তো 2 কোটি 2.5 কোটি বা এর মধ্যেই তারা পেয়ে যাবে, কিন্তু কলকাতা যখন এখানে এসে উল্টো পাশার দান পাল্টে দিল, তখনই কিন্তু ফ্রিজের মূল্য প্রায় 10 কোটি রুপির কাছাকাছিতে কিন্তু এখন পৌঁছে গেছে। তবে আইপিএল চলার সময় দেশের মাঠে কিন্তু নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের সিরিজ আছে, এই একটু সময় হয়তো মোস্তাফিজকে তারা নাও পেতে পারে। এই সংখ্যা থাকা সত্ত্বেও কিন্তু তার নিলাম মূল্য কোনোভাবে পড়ে যায়নি, নিলাম মূল্য কোনোভাবে কমেনি, বরং চমক দিয়েই কিন্তু তাকে শেষ পর্যন্ত কলকাতা নাইট রাইডার্স তাদের দলে নিয়ে নিয়েছে। অ্যাক্সিলারেটেড একটি রাউন্ড যেখানে আগ্রহ আছে সে তালিকা নিয়ে কিন্তু দলগুলোর মধ্যে ক্রিকেটারের মধ্যে কিন্তু নিলাম মূল্যের ধাপগুলো কিন্তু আপনার বাকি থাকে। তা আইপিএলে 2016 সালে মোস্তাফিজের যেহেতু অভিষেক হয়, প্রথম মৌসুমে সানরাইজার হায়দ্রাবাদে খেলে কিন্তু তিনি সেখানে বাজিমাত করেন এবং ওই খেলার মাধ্যমেই কিন্তু তিনি পুরা ভারতীয় ক্রিকেটের মধ্যে তিনি আলোড়ন সৃষ্টি করেছেন, বিস্ময় বালক হিসেবে তিনি খ্যাতি অর্জন করেন এবং তাকে the fridge হিসেবে কিন্তু সেখান থেকেই মূলত তাকে স্বীকৃতি দেওয়া হয়। আইপিএলে তিনি কিন্তু হায়দ্রাবাদের পক্ষ হয়ে সানরাইজ হায়দ্রাবাদের পক্ষ থেকে উদীয়মান প্লেয়ার হিসেবে কিন্তু সেরা প্লেয়ার হিসেবে কিন্তু তিনি শিরোপাও পান এবং 60 ম্যাচ খেলে এ পর্যন্ত তিনি আইপিএলে 65 উইকেট নিয়েছেন। এই ক্ষেত্রেও কিন্তু তার ধারাবাহিক গড় প্রতি তার একটা উইকেট তার রয়েছে। তো হায়দ্রাবাদ পর তাকে রাজস্থানের জার্সিতেও আবার দেখা গিয়েছিল, মুম্বাই ইন্ডিয়ান্স ও দিল্লি ক্যাপিটালসের পরে চেন্নাইও তিনি খেলেছেন, এবার খেলবেন কলকাতায়। তাহলে মোটামুটি 5-6টা দলে কিন্তু তার খেলা শেষ। এখন কলকাতার পক্ষ নিয়ে এই প্রথমবার মতো যেহেতু খেলবে, তাহলে কী ধরনের চমক দেখায় দেখি আমরা প্রত্যাশা করবো। একদম প্রথম যে দলের 16 সালে অভিষেক ঘটেছিল অর্থাৎ সানরাইজ হায়দ্রাবাদ, সেই খেলার মতো যদি কলকাতায় খেলে দেয় তাহলে শাহরুখ খান নিশ্চিত তার ভালোবাসা দিয়ে মোস্তাফিজকে ভাসিয়ে দিবে, কোনো সন্দেহ নাই। আর ভাসাবে আমাদের হৃদয়ও। শুভকামনা রইল মোস্তাফিজুর রহমানের জন্য।